Hello friends, welcome to English Anusilan. ভিডিওর শুরুতে তোমাদের জন্য তিনটে প্রশ্ন। ছোটবেলা থেকেই আমরা শিখেছি এ ই I O U থাকলেই অ্যান বসবে আর বাকি সব জায়গায় এ। কিন্তু যদি সেই নিয়মে এক নম্বরে অ্যান ইউরোপিয়ান বা দু নম্বরে অ্যান ওয়ান রুপি নোট লেখো, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় বড় একটা রাজভোগ পাবে। আজ আমরা আর্টিকেলের সেই গোপন নিয়ম বা সাউন্ড রুল শিখব, যা জানলে আর কোনোদিন ভুল হবে না। আসল নিয়মটা হলো লেটার বা অক্ষর দেখে নয়, সাউন্ড বা উচ্চারণ দেখে আর্টিকেল বসাতে হয়। যদি শব্দের শুরুটা স্বরবর্ণের মতো হয়, যেমন অ, আ, এ, ও ইত্যাদি, তাহলে চোখ বন্ধ করে অ্যান বসবে। যেমন দেখো আওয়ার, শুরুতে এইচ আছে কিন্তু উচ্চারণটা আওয়ার, মানে আ দিয়ে শুরু, তাই অ্যান বসবে, অর্থাৎ অ্যান আওয়ার হবে। আর যদি উচ্চারণ ব্যঞ্জন বর্ণের মতো হয় তাহলে এ বসবে। যেমন দেখো University, শুরুটা ইউ দিয়ে, উচ্চারণটা ইউ, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ অন্তস্তয়ের মতো, তাই এই ইউনিভার্সিটির আগে এ বসবে, অর্থাৎ A University. একইভাবে ইউরোপিয়ান, এ ইউরোপিয়ান হবে। এবার আসি পরীক্ষায় সবচেয়ে বেশি আসা প্রশ্নে, MP, M L A, S D O, B A, এগুলো তো Consonant দিয়ে শুরু, তাহলে কি এ বসবে? না, উচ্চারণ দেখো। এমপি বলতে গেলে শুরুতে কি আসে? এম, মানে এম অর্থাৎ এ, মানে Vowel Sound, তাই An MP হবে। আবার দেখো বিএ বা বিএসসি, শুরুতে বি মানে ব, অর্থাৎ Consonant Sound, তাই এ বিএ হবে। মজাটা বুঝলে পুরোটাই কানের খেলা। আর একটা স্পেশাল নিয়ম, ও তো Vowel, তাহলে ওয়ানের আগে অ্যান বসে না কেন? কারণ ওয়ানের উচ্চারণ ওয়া, ইংরেজিতে ওয়া সাউন্ডকে Consonant ধরা হয়, তাই দুনিয়ায় ওয়ান দিয়ে যত শব্দ আছে সবগুলোর আগে এ বসবে। যেমন দেখো a one rupee note, a one eyed deer, কখনোই অ্যান বসবে না। এবারে আসি দিয়ের ব্যাপারে। পৃথিবীতে যা একটা আছে, সান, মুন, আর্থ, এগুলোর আগে তো দি বসে, কিন্তু সাধারণ বাক্যে কখন দি বসে? যখন আমরা কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝাই, যেমন I saw a bird, আমি একটা পাখি দেখেছিলাম, যে কোনো পাখি হতে পারে।
The bird was blue, পাখিটা নীল ছিল। কোন পাখিটা? যে পাখিটা আমি একটু আগেই দেখেছিলাম। তাই দ্বিতীয়বার যখন আমরা একই জিনিসের কথা আবার বলি তখন সেটা নির্দিষ্ট হয়ে যায়, তাই তার আগে দি বসে। এই কারণে এখানে এ বার্ড প্রথমে হওয়া সত্ত্বেও দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু the bird হয়েছে। আজকের homework, he is dash honest man, this is dash unique idea, option A and the. ভিডিওটা হেল্পফুল মনে হলে একটা লাইক করো আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর এরকম ইংলিশ টিপস পেতে ইংলিশ অনুশীলনকে সাবস্ক্রাইব করো।